উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত শান্তিপুর এডিসি ভিলেজের দু নম্বর ওয়ার্ডের স্থানীয় বাসিন্দা সঞ্চিতা নাথের পরিবারে নেমে এসেছে গভীর সংকট। গত দু বছর পূর্বে সড়ক দুর্ঘটনায় ছোট ছেলের পা ভাঙার পর এবার সড়ক দুর্ঘটনায় ভেঙে গেল বড় ছেলের পা। জানা যায়, গত সতেরো অক্টোবর মাসে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তার বড় ছেলে জয়শঙ্কর নাথের ডান পা ভেঙে যায়। তার বয়স কুড়ি। দরিদ্র সঞ্চিতা নাথ বহু বছর আগে স্বামী হারিয়ে তিন ছেলেকে মানুষ করতে অন্যের বাড়িতে কাজ করে আসছেন। দুর্ঘটনার পর আর্থিক অভাবের কারণে ছেলের সঠিক চিকিৎসা করাতে পারছিলেন না সঞ্চিতা নাথ। ঘটনাটি জানার পর মানবিক সাহায্যের হাত বাড়িয়ে দেন গ্রামেরই বিজেপি নেতৃত্বরা। মঙ্গলবার অর্থাৎ অষ্টমী পূজার দিনে গ্রামেরই বিজেপি নেতৃত্বরা সঞ্চিতা নাথের বাড়িতে গিয়ে আর্থিক সহায়তা প্রদান করেন এবং দরিদ্র পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। পরবর্তী সময় বিজেপি নেতৃত্বরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে সমাজের সকল শ্রেণীর মানুষকে আহ্বান জানান, সবাই মিলে এগিয়ে এলে দরিদ্র সঞ্চিতা নাথের বড় ছেলে জয়শঙ্কর নাথের চিকিৎসার ব্যবস্থা করা সম্ভব হবে। ওনারা আরও জানান, যদি আপনারা কেউ সাহায্য করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া স্ক্যানার ব্যবহার করে সহযোগিতা করতে পারেন। আপনাদের সামান্য সহায়তা এই দরিদ্র পরিবারকে নতুন করে বাঁচার আশা দিতে পারে।
নমস্কার, আমরা ষাটের দুই নং বুথের দুই নং ওয়ার্ডের থেকে এসেছি আমরা কার্যকর্তাগণ। এখানে আমাদের দুই নং ওয়ার্ডের বাসিন্দা বাসিন্দা শ্রী সঞ্চিতানাথ, ওনার ছেলে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে পা ভেঙেছিল। তো ওনাকে আমরা কিছু আর্থিক সহযোগিতা করতে এসেছি। তো উনি অত্যন্ত দরিদ্র, ওনার একটা পরে একটা মারা যাচ্ছে। ওনার বড় ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, ছোট ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, মধ্যম ছেলে, সবারই একটা দুর্ঘটনা হচ্ছে। তো আমরা এসেছি, আমরা যা পারি আমরা সহযোগিতা করেছি। এবং আমি অনুরোধ করব, আমরা যে স্ক্যানার দিচ্ছি, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকেন তাহলে এই স্ক্যানারে আপনারা যদি সহযোগিতা করেন তো সরাসরি ওটা ওনাদের কাছে পৌঁছাবে। তো যদি কেউ সাহায্য করতে চান এই স্ক্যানার দিয়ে দিবেন। ধন্যবাদ।
কাঞ্চনপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KCP live.